নিয়ে স্মরণ করিয়াছি কি জানো?
বলো দেবী।
যদি সত্য করো মোর হস্তে তবে বলতে পারি।
সত্য না করলে দুঃখের কথা আমি শুনতে পাবো না। বেশ জননী বেশ, সত্য যদি না করি বলবে না যখন, আমি এই নাও হস্ত বাড়িয়ে দিলাম,
হ্যাঁ, সত্য করলে তো
কথা দিলাম মা, যা যা বলবে আমি অক্ষরে অক্ষরে পালন করব।
এসে সরে কালী হস্তের দম্বল খাও, চাঁদের কুমার আছে দংশিয়ে দেখাও, যদি পারো দংশাইতে যুগে যুগে রাখিব মস্তকের উপর। এই মুহূর্তে তোমায় যেতে হবে ওই সাঁওতালি ভূত।
মা,
কালী
কি শোনালে মা, কি শোনালে, কি বললে তুমি মা?
কেন?
অপরাধ করেছে ওই চাঁদ সদাগর, তার পুত্র, তার পুত্র তো তোমার প্রতি কোনো অন্যায় করেনি দেবী, তুমি কেন চাঁদের চাঁদের সাজা পাবে তার পুত্র মা?
হ্যাঁ, কিন্তু আমি যে আমি যে অভিসম্পাত করেছি আমার বেহুলাকে,
অভিসম্পাদ,
যে বাসর ঘরে কাল সর্প দিয়ে দংশন করব, যদি অভিসম্পাদ আমার ব্যর্থ হয়ে যায় তাহলে দেবীত্ব করলে আমার আমার জন্ম নেওয়াই ব্যর্থ হবে। কালী।
শান্ত হও দেবী, শান্ত হও। আমি যদি ওই চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করে দিই, তুমি যদি পাও দেবী ওই দেবীত্ব স্বীকৃতি অর্জন করতে পারো, ওই চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করাই, তাই আর বিলম্ব নয় মা, আমায় নিয়ে চলো ওই সাঁওতালি পর্বতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু কালী, সাঁওতালি ভূতের বাসর ঘরে রয়েছে নিশান করে সুতাবর চিত্র, সেই সিদ্ধ লেপন করা সিঁদুরে ফেরে পারে ওঠাও, মারবে হুনকার খুশি খসে পড়বে সিঁদুরে ফেরে পারে ওঠাও, সেই সিদ্ধতেই তুমি করবে প্রবেশ।
হ্যাঁ মাগো, হাসলে আমায় তুমি হাসালে মা, ঢেকির মতো দেহ যার কুলার মতো ফালা, ওই সুতবর্ণ পথ দিয়ে কি করে প্রবেশ করবো দেবী?
কি? কেন? ও প্রকাণ্ড দেহ নিয়ে সুধার সমান সিদ্ধতে কিভাবে প্রবেশ করবে? দিদি গো, কি করবো আমি বলে দাও।